মামু দেখেছো আমির খানের মেয়ের বিয়ে হচ্ছে, আজকে হলদি হলো। Aamir Khan, আমির খানের প্রথম বউ, আমির খানের দ্বিতীয় বউ, আমির খানের বাবা, আমির খানের মা, আমির খানের দাদু, নাতি পুতি সবাই কেমন সোয়াগে গাড়ি থেকে নামছে আর ছবি তুলছে, দেখেছো?
হ্যাঁ দেখলাম। বড়লোকের বিয়ে হলে তাদের বাবা মা, প্রথম মা, দ্বিতীয় মা, দাদু দিদা, নাতি পুতি সবাই যে যার গাড়িতে সিঙ্গেল সিঙ্গেল আসে। আমাদের সময় বিয়ে হলে আমরা আগে ভাগে গিয়ে গাড়িতে বসে থাকতাম, পরে যদি সিট না পাই, ভালো জায়গায় সিটটা না পাই, এই জন্য। সত্যি বড়লোক হলে কি ভালোই না হতো।
আর দাদু তুমি শুধু শুধু হিংসে করো। আর দেখছো না কি সুন্দর লাগছে সবাইকে। ও আমির খানের মেয়ের বিয়ে হচ্ছে, পুরো বলিউড সেজে গুজে আসবে, দেখো না তুমি খেলাটা কি হবে। আর মা পুরো মা কালারই ব্যাপার।
হ্যাঁ সেটাই তো দেখছি। আমির খানের মেয়ের বিয়ে নিয়ে এখনই কত মাথা ব্যথা সবার। এই আমরাই এদেরকে মাথায় তুলে নাচবো, আবার পরে আমরাই বলবো নেপোটিজম নেপোটিজম। আমরাই মাথায় তুলবো, আমরাই কান্নাকাটি করবো। ওফ, এই আমাদের কপাল।